প্রণাম। আনজানা দেশ আমিলা পিয়া, এই বিষয়টি আমরা শুনেছি। আনজানা দেশ মানে অপরিচিত দেশ, আমিলা পিয়া মানে যে প্রিয়র সঙ্গে এখনো মিলন হয়নি। প্রিয় মানে যিনি লক্ষ্যে আছেন বা লক্ষ্যে যা আছে সেইটি। আধ্যাত্মিক পথে দেখুন রহস্যে ভরা। সাধারণত মানুষজন মনে করেন কিছু পূজা পাঠ, কিছু ধ্যান ধারণা, কিছু বিচার বিশ্লেষণ, তীর্থাটন, বইপত্র পড়া, কোনো ক্রিয়া করা, এগুলোই হলো আধ্যাত্মিকতা। কিন্তু এর মধ্যেকার বহু রহস্য রয়েছে, যে রহস্য সাধারণ যে সেট আপ যুক্ত মন সমাজ থেকে যে শিক্ষা লাভ করে, সেই মন দিয়ে আধ্যাত্মের যে পথের যে রহস্যগুলো সেগুলো বোঝা যায় না। একটি বিষয় এর আগে চর্চিত হয়েছিল, আলোচনা হয়েছিল এক বা একাধিকবার। বারো বছর সাধুর বস্ত্রাদি পরিষ্কার, অর্থাৎ সাধুর সঙ্গে যদি থাকা হয় তখন একটি তত্ত্ব সাধু তাকে দেন। এখানে সাধু বলতে মহাত্মা, বেশধারী নন কেবল। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা তাত্ত্বিক যে চর্চাগুলো করি, আলোচনাগুলো করি, খুবই প্রাথমিক অবস্থা থেকে করে থাকি।
অমুক বইপত্রে এমন পড়েছি, অমুক জায়গা থেকে এমন জেনেছি, অমুকে এমন বলেছেন, এমন করেছেন, বা যে চর্চাগুলো করি সেই চর্চাগুলোর মধ্যেও এইরূপ ভাবনা থাকে যে এই বিষয়টা আমি বুঝে নেব। এইটা আধ্যাত্মিক পথে একটি বড় গোলকধাঁধা বা রহস্য। তার কারণ আধ্যাত্মিক পথে একটু অগ্রসর যদি বিষয়ে চর্চা হয় সেগুলো আর সাধারণভাবে বোঝা যায় না। তার কারণ বোঝার মাপকাঠি তো এখানকার হিসেবে, জগতের সাপেক্ষে, জগতের ভালো মন্দ বিধি নিষেধ, বিচার বিশ্লেষণ যেমন আমরা পড়ি, যেমন আমরা বুঝি, সেইভাবে আধ্যাত্মিক ক্ষেত্রে হিসেব মেলাতে যাই, আর তাতে করে হিসেব মেলে না। আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানাই, এবং সেই বিষয়টি জানানোর সময় এসেছে বলে মনে হয়, সেই কারণেই জানানো। আধ্যাত্মিক পথে প্রারব্ধ বলে একটি বিষয় রয়েছে, যে প্রারব্ধবাদ নিয়ে কোনো কথা বলা এখন পর্যন্ত সেরূপভাবে হয়নি। তার কারণ অনেক সময় প্রারব্ধবাদের আলোচনা পথের পথিকের মনে উৎসাহহীনতার কারণ হয়, না বোঝার কারণে। যদিও একটি দৃষ্টিকোণ থেকে আমরা এইরূপ বুঝি। প্রারব্ধ মানে এই যে শরীরধারী হিসেবে আমরা সকলে রয়েছি, তার ভেতরকার যে মূল তত্ত্ব, যেটি জীবাত্মা, জীবাত্মা বলে যেটিকে বলছি বা আমরা জানছি, সেটি হলো মূল সেই তত্ত্ব যেটি এই শরীর মন বুদ্ধির মধ্যে দিয়ে, মাফ করবেন, শরীর মন বুদ্ধির মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে।
পরম স্তরে সেইটি পরমাত্মা। মায়ার বন্ধনের দৃষ্টিতে সেটি জীবাত্মা, যেটি বিভিন্ন শরীরগুলোর মধ্যে দিয়ে যাত্রা করে এবং যাত্রা করতে করতে শরীর মন বুদ্ধিকে কেন্দ্র করে কিছু কর্ম সঞ্চিত হয়। যে কর্মগুলোর মধ্যে ভালো এবং অভালো এর একটি বিভেদ রেখা আছে। সেইভাবে যেমন যেমন কর্ম সঞ্চিত হয়, সেই কর্মগুলোর মধ্যে যে ওজন তৈরি হয়, যে ভার তৈরি হয় ফলাফলের দৃষ্টিতে, সেইটি হলো প্রারব্ধ। আপনাদের জ্ঞাতার্থে বলি, সাধনের উচ্চ অবস্থায় এই অনুভূতিটি হয়, শরীর মন বুদ্ধি সম্পূর্ণ পৃথক আর বিশুদ্ধ আত্মা সম্পূর্ণ আলাদা বস্তু। বস্তু মানে তত্ত্ব। এটি বইপত্র পড়ে বুঝে নেওয়া নয়। যেমন নিজের শরীর থেকে অন্য শরীরধারী মানুষকে পৃথক দেখায়, সেইরূপ প্রত্যক্ষ দেখা যায়। এই দেখা যাওয়ার অবস্থাটিতে পৌঁছানোর জন্য যে প্রয়াস ইত্যাদি করা হয় এবং দেখা যাওয়ার যে জায়গাটি, সেটি সিদ্ধ অবস্থা নয়। সূক্ষ্ম শরীরের অনুভূতিটি যখন আসে, তখনই এই দেখা যাওয়ার বিষয়টি শুরু হয়ে যায়। সেই দেখা যাওয়ার বিষয়টির পরও বহু রকম অবস্থা আছে আধ্যাত্মিক ক্ষেত্রে। তো এই পথে চলতে চলতে এই শরীরের মধ্যে যে তত্ত্বটি, যেটিকে জীবাত্মা বলে বলা হয়, সেই তত্ত্বটিকে মূলে রেখে মন বুদ্ধি এবং শরীর দ্বারা যে কর্মগুলো হয়, তার সাপেক্ষে নতুন নতুন কিছু প্রারব্ধ তৈরি হয়, অর্থাৎ আরও কিছু কর্মফল তৈরি হয়, যেগুলো পরে এই শরীরের সাপেক্ষে বা এই শরীর পাত হয়ে গেলে তারও নির্দিষ্ট সূক্ষ্মাতি সূক্ষ্ম নিয়ম রয়েছে, অন্য শরীরের সাপেক্ষে এই শরীর মন বুদ্ধির দ্বারা সেগুলির ভোগ হয়। ভোগ হয় মানে সেই কর্মফল যেগুলি, সেই কর্মফলের যেমন যেমন অবস্থা হয় সেগুলি এই শরীর মন বুদ্ধির দ্বারা ভোগ করতে হয়। যেমন কোনো এক মহাপুরুষের কথা বলি, কোনো এক সময় তিনি কোনো একটি স্থানে উপবিষ্ট ছিলেন, খুব সম্ভব কোনো ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে ছিলেন বা জপ ধ্যান ইত্যাদি বিষয় নিয়েছিলেন বা যজ্ঞ হবন এই ধরনের বিষয় নিয়েছিলেন। তার কাছে একটি কমণ্ডলু ছিল। তো সেই জায়গাটি বন বা বনের সন্নিকটের কোনো জায়গা, কোনো একটি হরিণ শিশু সেখান থেকে দৌড়ে যেতে গিয়ে তার পাটা সেই কমণ্ডলুতে আটকে যায়। কোনোভাবে সেটি আর ছাড়ানো যায় না এবং ছটফট করতে করতে একটা সময় ছাড়ানো যায় এবং তার পাটা আঘাতপ্রাপ্ত হয় এবং একটি বিকৃতি আসে। সেইটিকে কেন্দ্র করে সেই যে মহাত্মা পরবর্তীকালে সেইটির কারণ হিসেবে তাকে ধরা হয়, অর্থাৎ তারই কমণ্ডলু, তিনি সেক্ষেত্রে চাইলে হয়তো সেটিকে তাড়াতাড়ি বের করে আনতে পারতেন, কিন্তু সেই বের করে আনার বিষয়টি তখন আর হয়ে ওঠেনি। ফলস্বরূপ তার একটি নতুন কর্মফল তৈরি হলো। সেই কর্মফলটি হলো তার আগামী জীবনের একটি প্রারব্ধ। সেই মহাত্মার হাঁটুতে কোনো একটি ব্যাধি হলো, ব্যাধির নামটি জানা গিয়েছিল, সেটি এখানে আর করছি না। তাতে তিনি স্বাভাবিকভাবে আর হাঁটতে চলতে পারতেন না, সাধারণ মানুষের মতো হাঁটতে চলতে পারতেন না, তাকে শারীরিকভাবে সাহারা দিতে হতো।
তো সেই মহাত্মার তার দূরদৃষ্টি দ্বারা এইটি বুঝেছিলেন, দিব্যদৃষ্টির দ্বারা, যে ওই সময় ওই শরীরে থাকাকালীন অবস্থায় যে কাজটি আমাকে কেন্দ্র করে হয়েছিল তারই ফলস্বরূপ এই বর্তমানে যে শরীরধারী আমি, তাকে এইটি ভুগতে হলো, অর্থাৎ তার ফলটি পেতে হলো। যেহেতু মহাত্মা বলা হচ্ছে, অর্থাৎ তার ঈশ্বর দর্শনের অনুভূতিটি হয়েছিল, সেহেতু প্রারব্ধ কর্মটিকে নির্বিকারভাবে ভোগার মানসিক সামর্থ্য বা ক্ষমতাটিও তার এসেছিল। এই গেল একটি দৃষ্টান্ত। আরেকটি বিষয় জানাই, কোনো এক সময় কোনো এক মহাত্মা যিনি পরমহংস স্থিতিতে পৌঁছেছিলেন, পরমহংস স্থিতি মানে জীবন্মুক্ত দশার পরিপক্ক একটি অবস্থা, তার শিষ্য যার বয়স খুব সম্ভব সতেরো আঠেরো, তখন তিনি গুরু নির্দেশ মতো একাদশী ব্রত পালন করেছিলেন, নির্জলা একাদশী ব্রত। ব্রত পালন করার পর দ্বাদশীর দিন পারণের একটি সময় থাকে, সেই পারণের নিয়ম অনুযায়ী তিনি পাহাড়ের নির্দিষ্ট জায়গা থেকে নেমে এসে লোকালয়ে কোনো একটি ময়রার দোকান, যেখানে জিলেপি ইত্যাদি এ সমস্ত তৈরি হচ্ছিল, জিলেপি বোঝাই করে রাখা আছে ঝুড়িতে ভেজে ভেজে। তো সেই যে শিষ্যটি পরমহংসজির, তার কাছে একটি রামলালা ছিল, অর্থাৎ রামচন্দ্রের ছোট্ট একটি বাল বিগ্রহ বলা যায়। তার যেমন নিষ্ঠা, নিয়ম, বিশ্বাস ছিল, তাতে তিনি যা কিছু আহার করতেন এই রামলালাকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ করতেন। তখন সেই জিলেপির দোকানে এসে বোঝাই করা ঝুড়ি ঝুড়ি জিলেপি রাখা রয়েছে, সেখানে চাইছেন আমাকে একটি জিলেপি দিন না, তাহলে আমি এই রামলালাকে নিবেদন করে তার প্রসাদ মুখে দিয়ে আজকের যে পারণের সময়, সে সময় একাদশীর ব্রত যেটি আমি করেছি সেইটিকে খুলব।
একাধিকবার বলার পরও কেউ তার কথায় কর্ণপাত করেন না। তখন ওই ভাঙা জিলেপিগুলোর মধ্যে থেকে কোনার দিক থেকে একটি জিলেপির টুকরো তুলে নিয়ে তিনি রামলালাকে নিবেদন করতে যান। তো তুলেছেন, সঙ্গে সঙ্গে দোকানের মালিক এসে তাকে মারধর করা শুরু করেন এই নেওয়ার জন্য। যেহেতু একাদশী নির্জলা ব্রত করার পর তার শরীর খানিক দুর্বল হয়ে গিয়েছিল, কিছু সময়ের মধ্যেই তিনি জ্ঞান হারান। এই কম বয়সী শিষ্যটি, তিনিও গৃহত্যাগী। তখন তার মধ্যে অন্যান্যরা এসে ওনাকে ছাড়িয়ে দেন, দোকানের মালিককে, এবং এনার চোখে মুখে জল দেওয়া হয়। কিছুক্ষণ পরে ইনি উঠে ধীরে ধীরে ওখানে চলে যান এবং চলে যেতে যেতে আকাশের দিকে তাকিয়ে বলেন, যেটা বলেছিলেন সেটা এখানে বলছি, হে রাম, यह आपकी मर्जी, जो आपकी मर्जी है वही हो। হে রাম, এইটি তোমারই ইচ্ছা বা আপনারই ইচ্ছা, এরপর তোমার যেমন ইচ্ছা তাই হোক। এটি বলে তিনি সেখান থেকে চলে যান। বেশ কিছু দূর যাওয়ার পর ওই যিনি পরমহংসজি, তিনি দ্রুতপদে এসে শিষ্যের সামনে পৌঁছন এবং শিষ্যকে বলেন, তুই কি করে এসছিস? কোথায়? আমি তো কিছু করিনি। চল দেখবি। সেখান থেকে নিয়ে কিছু দূরে যে দোকানটা আছে, প্রায় দশ মিনিট পনেরো মিনিট হয়তো লেগে গিয়েছে এর মধ্যে, সেখানে গিয়ে দেখছেন কাঁচা দোকান, মানে বিচুলি টিচুলি দিয়ে তৈরি করা, তার একদিকে কয়লা কাঠ ইত্যাদি রাখার ঘর রয়েছে। দেখছেন যে সমস্ত কিছু আগুনে দাউ দাউ করে জ্বলছে। পরে জানা গেল দোকানদার অর্থাৎ মালিক কড়াইয়ে ডালডা বা কিছু একটা এই ধরনের জাল দিতে দিতে হঠাৎ ওই গুদাম ঘর যেখানে কাঠ কয়লা ইত্যাদি রাখা আছে, সেখানে তার ছেলে ও সমস্ত কিছু আনতে গিয়ে সর্প দংশনে মধ্যে পড়ে যায়, অর্থাৎ সাপে কামড়ায়। তাতে চিৎকার করে এবং ইনি দৌড়ে সেখানে যাওয়ার সময় হাত থেকে ঘি বা ডালডা বা তেল যা কিছুই ছিল আগুনের মধ্যে পড়ে গিয়ে সেই আগুন ছড়িয়ে গিয়ে কাঁচা যে বেড়াগুলোতে লেগে যায় এবং সেটাই চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ছেলেটিও মারা যায় আর আগুনে জ্বলে দোকানটি দাউ দাউ করে তখন যখন গেছেন তখন প্রায় মানে অর্ধেকের বেশি জ্বলে গেছে।
তারপর যা হোক কোনোভাবে নেবানো হয় বা ইত্যাদি, সেটি জানা নেই। তো গুরুদেব বলেন শিষ্যকে, যার দ্বারা এই প্রকার করা হলো সে সময় সম্পূর্ণ ভগবানের উপরে যদি কেউ ছেড়ে দেয়, তখন ভগবানের তরফ থেকে বিশেষ দণ্ড নেমে আসে তার জন্য। কাজেই কিছু ভৎসনা করে আসতে হয়, কিছু অপশব্দ বলে আসতে হয়, তাহলে তার ওই যে কর্মটি করা হলো, যে মারধর করার ফলে অজ্ঞান হয়ে যাওয়ার, সেই কর্মটির যে কুফল তৈরি হলো, এবার কিছু ভৎসনা করলে সেই কুফলটা খানিক কম হয়ে যায়। একেবারে ভৎসনা না করে ভগবানের উপরে ছেড়ে দিলে এবং সেইটি এইরূপ বিকট দণ্ড হিসেবে নেমে আসে। প্রারব্ধ রহস্যের বিষয়গুলো বুঝতে হবে। তো এইরূপ যখন জন্ম জন্মান্তরের বিভিন্ন প্রারব্ধ ভোগ করে মানুষ আসেন এবং ভোগ করতে থাকেন, যেটার সেরূপ কারণ হয়তো আমরা এই জীবনে দেখতে পাই না বা বুঝতে পারি না, বা কখন হয়তো খানিকটা পাইও, সেই বিষয়গুলো যেমন মন্ত্র জপ, কিছু ধর্মীয় ক্রিয়াকলাপ যেটি ঠিক ঠিক জোরালোভাবে করলে সেই প্রারব্ধ কর্ম খর্ব হয়, কমে, শেষ হয়ে যায় না, কমে। আবার যথার্থ মহাপুরুষ সে তীব্র ভর্ৎসনায় সেই প্রারব্ধ কর্মের ফল বেশ কিছুটা কমে যায়। সেটিকে যদি আমরা মিলিয়ে দেখতে চাই, মিলিয়ে দেখতে পারব। এইটি হলো মূল বক্তব্য। অর্থাৎ কিরূপ হয়, একজনের রক্ত বমি ইত্যাদি হয়েছিল, তাকে কোনো এক মহাত্মা বলেছিলেন অমুক সময় ওই এক মাস সময়কাল তুমি এইটা করো, এই এইভাবে চলো। তো তিনি করেছিলেন, বরং তার শরীর আরও অসুস্থ হয়ে পড়ে এবং তিনি অভিমানে মহাত্মার কাছে আর যান না। পরে মহাত্মা খবর পেয়ে তাকে ডেকে পাঠান এবং বলেন, তোমার জনম কুণ্ডলিটা অর্থাৎ জন্মের যে ছকটা নিয়ে এসো, এবং ছকটা নিয়ে এসে দেখো সেখানে কি আছে। দেখা গেল ছকটা নিয়ে এসে ঠিক যে মাসে এইটি হয়েছিল তার রক্তবমি ইত্যাদি, সে মাসে সেই সময় তার মৃত্যুযোগ ছিল।
তো মহাত্মা যেটি বলেছিলেন সেটির প্রভাবে সেই মৃত্যু যোগের বিষয়টা যথার্থ মৃত্যুতে না গিয়ে হালকার উপর দিয়ে কেটে গেল। তো আধ্যাত্ম পথে বা আধ্যাত্মিক পথে যে ভর্ৎসনা করা হয়, এই রহস্য যতদিন মানুষ না বুঝবেন, না জানবেন, ততদিন এদিককার যে ওই আবহাওয়া, কালকের ভিডিওতে বলা হয়েছিল আবহাওয়া, অঞ্জানা দেশ, তার আবহাওয়া বিষয়ে কিছু মাত্র পরিচিতি হয় না। কাজেই আধ্যাত্ম পথে যারা চলছেন তারা কখনোই ভুলেও মনে করবেন না যে এটা মিষ্টি মিষ্টি কথা বলার পথ। যেহেতু প্রথমে একেবারে মানে প্রারম্ভিক অবস্থায় প্রশ্ন এবং তার উত্তর জানতে চাওয়া, সেটা বোঝানো বা সেই জিনিস তুলে ধরা, এগুলো হয়, কিন্তু যেমন যেমন এর বিষয়গুলো আরেকটু স্পষ্ট হবে তেমন তেমন যে কোনো সময় কিন্তু ভৎসনা ইত্যাদি নেমে আসতে পারে, এবং সেই ভৎসনা তখন তার ক্ষেত্রে বাধক না হয়ে সাধক হিসেবে কাজ করে। এইটি হলো এই বিষয়ে বৈশিষ্ট্যপূর্ণ বিষয়। আন্তরিক প্রণাম।